মহতারাম শাহেদের জন্ম নেয় হতো মাওলানা মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম ওনার ব্যাপারে এককে নাকি মামলা করছে মামলা কি উনি বলছে শুধু কোরআন দিয়ে দেশ চলবে না এটা বলছে উনি মামলা করছে কারা জানেন যারা শুধু কোরআন মানে হাদিস মানে না কি বলছে যারা শুধু কি মানে কোরআন মানে হাদিস মানে না তো শাহেদের জন্ম নাই ওনার কথা কিন্তু পুরাটা ছাড়া নাই ভিডিওর পুরা বক্তব্য হলো এরকম এ শুধু কোরআন দিয়া না কোরআন দিয়ে হাদিস দিয়ে এটা ছিল তার বক্তব্য এটা তো আমাদের বক্তব্য শুধু কোরআন না কোরআন এবং হাদিস শুধু হাদিসও না শুধু কোরআনও না কোরআন এবং হাদিস যারা সিদ্র অন্বেষণ করে যারা সিদ্র সিদ্ধান্বেষণ করে আলেমদের দোষ খুঁজে ওরা কি করলো শুধু কোরআন এতটুকু অংশ রাখছে আর যে পরে বলছে হাদিস দিয়েও দেশ চালাতে হবে এটা কাজ তাহলে আমার সাথে একটু বলেন শুধু কোরআন না শুধু হাদিস না কোরআন হাদিস যারা হাদিস অস্বীকার করে এটা ওদের একটা ষড়যন্ত্র এই দেশে ওরা মানুষকে হাদিস বিদ্বেষী বানাইতে চায় আমরা এটা হলো দিব না ইনশাল বলেন আমার সাথে শুধু কোরআন না শুধু হাদিস না কোরআন হাদিস এটি সবাই বলেন কেন বলেন সবাই কেন কেন উত্তর দিন কোরআনের সুরে হজের সাতাত্তর নম্বর আয়তে আসির কা রুকু করো শুধু চেষ্টা করো কিন্তু কোরআনে নাই কিভাবে রুকু করবা আর কিভাবে চেষ্টা করবা এটা আছে হাদিস কোরআনের সুরা বাকার একচল্লিশ নম্বর আয়াত আছে আপনি মুসলাত তোমরা নামাজ কায়ম করো কিন্তু নামাজ কিভাবে কায়েম করবো ফজরের নামাজ দুই রাখা জোহরের নামাজ চার রাখা আসরের নামাজ চার রাখা নামাজ তিন ডাকাত এশার নামাজ চার ডাকাত এটা কোরআনে নাই কোরআনে আছে নামাজ পড়ো কিন্তু চার রাখাত জোহরের নামাজ চার রাখাত আসরের নামাজ তিন রাখাত মাগরীবের নামাজ চার রাখাত এশার নামাজ দুই রাখাত ফজরের নামাজ এটা কোরআনে না হাদিসে আছে এখন আপনারা আমারে বলেন শুধু কোরআন না শুধু হাদিস না কোরআন হাদিস কোরআন মানলে শুধু জানলাম নামাজ করো হাদিস মানলে জানলাম যে নামাজ পড়ার ব্যাখ্যাটা হাদিস থেকে জানলাম কোরআনে আছে নামাজ পড়ো কি আছে কিভাবে এটা হয়ে আসবে শুধু করার না শুধু আসিস না এটা প্রত্যেকে বেশি বেশি ব্যাপক ভাবে বলবেন কারণ একদম ইযতুত করে আমাদের দেশে এরা আমাদেরকে হাদিস বিদ্বেষী বানাইতে চায় না আমরা কুরআন মানি আমরা হাদিসও মানি আমরা শুধু হাদিস বা শুধু কুরআনে মত না আমরা কুরআন হাদিস উভয়টা সমতায় আমাদের হাওয়া এজন্য এখন থেকে আপনারা বিভিন্ন মাহফিলে যে স্লোগান দেন আল কুরআনের আলো ঘরে ঘরে জ্বালো সাথে সাথে নাও বলেন আল হাদিসের আলো ঘরে ঘরে মনে থাকবেন এই স্লোগানটাতে এজন্য দেন বলেন আল কুরআনের ঘরে ঘরে আলো এর না

তিন হাজার পাঁচশো চল্লিশ নম্বর হাদিসে হাদিস আসছে আল্লাহ বলেন হাদিসি করছি এটা হাদিসি করছি হাদিসি করছি মানে আল্লাহর বক্তব্য আল্লাহ বলেন আমার কাছে যদি তুমি রাশি রাশি বালু পরিমাণ গুণা নিয়ে আসো আর খালি যদি শিরিক না করো আমি বালু পরিমাণ ক্ষমা দিয়ে তোমাকে ক্ষমা করে দিব আল্লাহ আমাদের সকলকে তাওহীদের উপর অটল থেকে শিরিক মুক্ত জীবন যাপন করে যেন আমরা কবরে যেতে পারি আল্লাহ তৌফিক দান করেন সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিহি আশহাদু আল্লা ইলাহা ইল্লা আন্তা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক